বেলা বাজে কটা?
রাতে একটু ঠান্ডা কম ছিল।
বেলা বাজে কটা? চলো কচুরি খাবো। মনটা আজকে খুব কচুরি কচুরি করছে। সকালবেলার ওই কচুরি ভাজা দেখে এখন চলো না, আমি আজ টিফিন বানাবো না।
আর তো আমি কি করবো?
না না না, চলো না চলো না, তুমি বাজারে চলে যাবে, আমাকে ওই মোড়ে নামিয়ে দিয়ে চলে আসবে।
ঠিক আছে।
না সিঙ্গারা খেতে হবে না, কচুরি খেলে বল। না সিঙ্গারা সিঙ্গারা সন্ধ্যেবেলা নিয়ে আসবো, ডান্স ক্লাসে যাবো এই সময় নিয়ে আসবো। কটা খাবি? ঝাঁটা দেখাচ্ছিস কেন লোককে সকালবেলা? ছি। কচুরি আনতে যাচ্ছি,
ঠিক আছে।
টোপা টোপা কচুরি আনবো, টোপা টোপা কচুরি, টোপা টোপা কচুরি আনবো।
হুম। যা।
ওঠেও না টুপিটা আমার। এই যে ব্যাগ নিয়ে চললাম কচুরি আনতে। Hey everyone, good morning, welcome back to my channel. তো যেমন বলা তেমন কাজ, এখন যাচ্ছি হচ্ছে কচুরি আনতে। এই যে ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি। কত দিন খাই না এই টোপা কচুরি, এই টোপা কচুরি সরি বলছি, ছাতুর পুর ভরা কচুরি। ইদানিং কি হয়েছে, আমার তেলে ভাজার প্রতি এত ভালোবাসা জন্মিয়েছে না কি বলবো। কথায় কথায় পরোটা, লুচি, ভাজা ভুজি, চপ, সিঙ্গারা, কথায় কথায় খাচ্ছি, কথায় কথায়। শীত পড়েছে, আর সত্যি কথা দুঃখের কথা কি বলবো, একদিকে ডায়েট করে যোগা করে কম করলাম, কত দু থেকে আড়াই কিলো মতন বেড়ে গেছে, মানে আমার মাথায় হাত হয়ে গেছে। পরশু দিনকে আমি নিজের ওয়েটটা বার মানে চেক করলাম আর কি, আড়াই কিলো ওজন বেড়ে গেছে। আবার কমাবো, কিন্তু এই মুহূর্তে কমার মনে হচ্ছে না হবে, এই যতদিন না এই হতচ্ছাড়া শীতটা আছে, শীতকাল জমিয়ে খেয়ে নিই, তারপরেরটা দেখা যাবে। জীবন তো একটাই বলুন, খেয়েই মরি। যাই হোক চলুন, আমাদের এখানে না গরম গরম ছাতুর ভরা কচুরি পাওয়া যায়, দেখলেই লোভ লাগে, দেখলেই লোভ লাগে।
হঠাৎ করে এই পঁচিশে ডিসেম্বরের দিনটা থেকেই দেখছি যে ঠান্ডাটা অনেকটাই কম, মানে হট করে এরমভাবে ঠান্ডাটা কমে যাওয়াটা খুব বাজে, মানে শরীর খারাপের লক্ষণ হয় আর কি। আর এই যে দোকানে চলে এসেছি আর বলেও দিয়েছি কি কি নেব।
হ্যাঁ হয়ে গেছে।
এই গরম গরম জিলিপিগুলো জাস্ট ভেজে তুলে সাজিয়ে রেখেছে, এত লোভ লাগছে না দেখে।
কত গো?
যাকে নিয়ে নিয়েছি, আর লোভ দিয়ে লাভ নেই। এইবার বাড়িতে গিয়ে গরম গরম কচুরি উপরে হামলিয়ে পড়বো, তারপরে সমস্ত কাজ হবে।
এই যে গরম গরম নিয়ে নিয়েছি।
লাভ বেশি। চানা বাটোরাতে ওদের লাভ।
কোনটা?
হ্যাঁ ওইটা ছেড়ো, এই তরকারিতে ডুবাও। হুম হুম, গরম নরম, এদিক দিয়ে খাচ্ছি এদিক দিয়ে খেতে পারছি না, তাও খাওয়া চাই।
আচ্ছা, অনেক ফাজলামি করলাম সকাল থেকে, তাতে না কাজের দেরিও হয়ে গেছে প্রচুর। এখন ঘড়িতে জানেন কটা? সাড়ে বারোটা বাজে ফাজলামিগিরি করতে করতে। তো এখন রান্না বসালাম, আমার স্নান পুজো সব হয়ে গেছে, ঝটাপট রান্না করতে হবে। তো ভেটকি মাছ নিয়ে এসছে, ভেটকি মাছের আজকে পাতলা ঝোল হবে।
ক্রিসমাসের দিনকে যে কেকটা নিয়ে এসেছিলাম না, কেকটার এত সুন্দর টেস্ট, কি বলবো। সামনেটা এরকম দেখতে আর ভেতরে ড্রাই ফ্রুটসে ভরা, চকলেট ফ্লেভার। ভাত খাওয়ার পরে না একটুখানি মিষ্টি মিষ্টি করছে মনটা।
কি
খেয়ে দেখো
কিসের?
ব্রাউনি
একটুখানি দাও, এখন কত খাবো না। ব্রাউন।
কেমন টেস্টটা, ফাটাফাটি টেস্ট।
না ভালো।
ভালো না? খাবে পুরোটা?
না এখন খাবো না।
আমি এতটা খাবো না, আমি ছোট্ট একটু খাবো।
Good evening everyone. তো সন্ধেবেলাতে আমি আর অলি রিলস বানাচ্ছিলাম, ঠিক সেই সময় রিলস বানিয়ে ইনস্টাগ্রামে রিলসটা পোস্ট করতে যাব, ঠিক সেই সময় আমাদের বাড়িতে এলো, মানে আমাদের বাড়িতে না, মানে আমাদের ওপরের রুমে মিস্টার দাস এলো। মিস্টার দাস এসে কি বলছে সেটা শুনুন।
রাতে কি হবে খাওয়া দাওয়া?
শশা নিয়ে আসবেন, বুঝেছেন? বুঝেছেন?
বুঝেছি।
আপনি শশা নিয়ে আসবেন। আর আপনি কি গাজর খাবেন?
হ্যাঁ,
হ্যাঁ,
খেতে দিলে খাবো।
আচ্ছা। আর শ্যাম্পু নিয়ে আসবেন সকালবেলা, আমার কালকে শ্যাম্পু লাগবে, কালকে শ্যাম্পু লাগাবো মাথায়, মাথাটা নোংরা হয়ে গেছে যে। আজকে রাতে হবে হচ্ছে egg roll, egg roll, egg roll. আজকে রাত্রে এগরোল বানাবো। সব রোজ রোজ রুটি তরকারিও খেতে ইচ্ছে করছে না, তো ওই জন্য আজকে ডিম আছে ফ্রিজে, ডিম আর মিস্টার দাসকে বলছি একটুখানি শশা নিয়ে আসতে। আর আমি তো মিস্টার দাসের আজকে একটুখানি অন্য কিছু খেতে ইচ্ছা করছে, রুটি ফুটি খেতে। ওই যে বললো কি বানাতে হবে, তরকারি ছিল দুপুরের, তো ওটা খাবে না, তো ভাবলাম যে একটু এগরোল বানিয়ে দিই, সবাই মিলে গরম গরম রোল খাবো। তারপরে বিছানার তলায় চলে যাবো। যাকে গরম জলটা বসাই আটা মাখার জন্য।
আজকে সকাল থেকে গ্যালন গ্যালন খালি তেলই খেয়ে গেলাম। সকাল সকাল কচুরি খাওয়ার লোভে ছুটলাম কচুরির দোকানে। তারপরে দুপুরবেলাতে ভাত টাত খেয়ে সন্ধ্যেবেলাতে আবার এগরোলের চিন্তা করে এখন রাত দুপুরে এগরোল বানাচ্ছি। আমি আর কি কমবো, আর আবার ওই আড়াই কিলো থেকে আবার দেখবো যে পাঁচ কিলো বেড়ে গেছে এই গোটা শীতে। যাকে ওদিকে মাকে আর অলিকে দিয়ে দিয়েছি, শীতকালটুকুই তো খাওয়ার সময়, আর গরমকালে তো তখন ডায়েটিং করবোই। আর এদিকে আমারগুলোও বানিয়ে নিলাম।
ওকে, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মানে একটুখানি কাজল দিলে পরে মুখ চোখের অবস্থা এমন হয়ে যায় না, শীতকালে বিশেষ করে, গরমকালে এতটা হয় না, শীতকালেই বেশি হয়, আর আমার তো খুবই হয়। তো জাস্ট আমি বর্ডার লাইনটাকে ড্র করেছি কাজলটা দিয়ে, আর চোখের অবস্থা দেখুন, মানে যেন সেই কতদিন না খেতে পাওয়া, সেই আইসিইউতে ঢুকে থাকা মানে পেশেন্টগুলোর মতন থোবরাটা লাগছে, মানে চোখের তলাটা আর কি। হ্যাঁ, এত বাজে লাগে না কি বলবো। আর খাওয়া দাওয়া কমপ্লিট, মিস্টার দাস নিচে টিভি দেখছে, মা ঘুমিয়ে গেছে, আর অলিরানি নিচে টিভি দেখছে। ডেকে এলাম, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর এখন আমি এই যে অ্যালপসের এই কি বলে রোজমেরি ওয়াটারটা খুব ইউজ করছি, মানে শ্যাম্পু লাগালে পরেই এটা আমি কাণ্ড হুম রোজমেরি ওয়াটারটা আমি ইয়ে ব্যবহার করছি আর কি, মানে শ্যাম্পু লাগালে, আজকে সকালবেলাতে শ্যাম্পু লাগিয়েছি তো সেই জন্য। আর এটা না ইউজ করার পরে পরের দিনকে আবার শ্যাম্পু লাগাতে হয়, তো এটা আজকে লাগাচ্ছি, লাগিয়ে কালকে আবার শ্যাম্পু লাগিয়ে দেবো। কালকে তো শ্যাম্পু লাগাবোই এমনিতে। আর এটা মানে খুব অনেক বেবি হেয়ার আমার হয়েছে, মানে উপকারই পেয়েছি আর কি। আমি এটা পার্পেলে দেখেছিলাম, আর আমি যে ইউটিউব ইউটিউবারকে দেখি সব সময়, হ্যাঁ তাকেও দেখেছি ব্যবহার করতে, আর নিজে ইউজ করে বলছি সত্যিই কিন্তু খুব ভালো। যাই হোক, আজকের ব্লগটা এই অবধিই রাখছি, দেখা হবে কালকের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। তো কালকের ব্লগে দেখা হচ্ছে, টাটা, গুড নাইট।